হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে বিক্রম ইসলাম আদিল। আজকে আপনাদেরকে গ্রামের ভিতরে সুন্দর আরও একটি মনোমুগ্ধকর বাড়ি দেখাবো। একদমই গ্রামের যেসব বাড়ি, তার থেকে একটি ভিন্ন রকম বাড়ি, একদমই ফুলে ফলে ভরা এরকম একটা বাড়ি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এই বাড়িটি দেখার পর সত্যি আপনাদের অনেক ভালো লাগবে। এই বাড়ির ভেতরের অংশটা দেখার পর আপনাদের আরো বেশি ভালো লাগবে, কারণ এই বাড়িটির ভেতরে রয়েছে অসংখ্য ফুলের গাছ। বাড়ির ভেতরে ফুলের গাছ থাকাতে বাড়িগুলো আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনাদেরকে দেখাই। তার আগে আপনাদের বাড়িটার লোকেশনটা বলে রাখি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর থানার সাইনামারি গ্রামের চিংনকমার রাগেন্দ্র নকরেকের বাড়ি। বাড়ির ভেতরে রয়েছে অসংখ্য বিভিন্ন ধরনের ফুলের গাছ, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আর বাড়ির ভেতরের অংশটা দেখেন, দেখতে কতটা সুন্দর, একদমই পরিষ্কার ঝকঝকে আয়নার মতো এরকম একটা বাড়ি। সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এরকম বাড়ি কিন্তু সব জায়গায় দেখা যায় না, একদমই সুন্দর পরিবেশ, যা দেখার পর আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, এটা হচ্ছে যারা গারো আদিবাসী তাদের বাড়ি কিন্তু এটা। আপনারা হয়তো অনেকে জানতেন বা আপনাদের মধ্যে একটা ভুল ধারণা ছিল, সেটা হচ্ছে আপনারা ভাবতেন যে গারোরা বোধহয় খুবই নোংরা পরিবেশে বসবাস করে। আসলে তারা আমাদের মুসলিমদের থেকে কিন্তু খুবই পরিপাটি, একদমই সুন্দর ঝকঝকে চকচকে করে বাড়িঘরগুলো সাজিয়ে গুছিয়ে রাখেন। সেটা আপনারা এই যে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তাদের বাড়িগুলো সাজিয়ে রেখেছেন। আসলে এটা দেখার পর সত্যি আমার খুবই ভালো লেগেছে। একদমই সুন্দর চকচকে, একদম আয়নার মতো পরিষ্কার একটি বাড়ি। এটা দেখার পর সত্যি আমি কি বলবো, আমার মনটা জুড়িয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি। বিশেষ করে আমি যে অঞ্চলে বসবাস করি, আমার গ্রামের আশেপাশে কিন্তু অসংখ্য গারো, তারপরে হিন্দু আদিবাসীরা বসবাস করে। সো তাদের সাথে বন্ধু সুলভ একটা সম্পর্ক। তাদের সাথে না মিশলে আপনারা বুঝতে পারবেন না যে তারা কতটা মানুষকে আপন করে নিতে পারে। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।